آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اي الله كما

এসেছি আল্লাহ তোমার কোরআনকে মহাব্বত করে তোমার দিনকে মহাব্বত করে জীবনে কত গুণা করেছি তার কোন হিসাব নাই ক্ষমা যদি না করো যাওয়ার মতো জায়গা আমাদের নাই আমরা গোনা করতে ভালোবাসি তুমি ক্ষমা করতে ভালোবাসো আয় আল্লাহ যদি ক্ষমা নাই করো বাগানে কেন আল্লাহ বল ক্ষমা যদি করো তোমার নাম গফফার কেন বল ক্ষমা যদি করো তোমার নাম রহমান রহিম কেন আল্লাহ বল আল্লাহ মেহেরबानी করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার গফফার নামে হসিনা করে রহমান রহিম নামে হসিনা করে

মরতে তো একদিন হবে মর মরণ থেকে পালা কোথাও যাওয়া যাবে না আল্লাহ রব্বুল আলামিন কবরে একদিন যেতে হবে চাই আর না চাই আল্লাহ রব্বুল আলামিন কবরে যাব কিন্তু কবরের প্রস্তুতি আমরা নিতে পারি না আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাবো যে জান্নাতের প্রস্তুতি তো নাই

Muhammadur <Gülüşmeler> Resulullah